আমি momtajul ইসলামের কথা বলছি, পনেরোই শাবান শবে বারাতের দিন, এই দিনটাকে নির্দিষ্ট করে রোজা রাখা চলবে না, চলবে না, চলবে না। কেউ যদি আগে থেকে প্রত্যেক মাসে তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ রোজা রেখে রেখে যদি অভ্যস্ত হয় তাহলে ও রাখতে পারবে, অসুবিধা নেই। ঢং করে শবে বরাতের দিন রোজা রেখে জান্নাত চলে যাবেন, আমি momtajul ইসলামের কথা বলছি, শবে বরাতের দিন যদি কেউ ঢং করে রোজা রাখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করা হবে। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কথার কোনো প্রমাণ পাওয়া যায় না। শবে বরাতের রোজা ও haluwa roti নিয়ে বিস্তারিত কিছু বলুন। বাবা, গরিব মানুষ পাঁচশো বছর আগে জান্নাত যাবে কেন? ও প্রশ্ন করার আর জায়গা পায় না। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, নেক কাজ, সৎ কাজ যারা করবে। শবে বরাত বলে ইসলামে কিছু নেই, এটা হচ্ছে মূল কথা। শবে বরাত ইসলামে কিছু নেই। সব এটা ফার্সি শব্দ, বারাত আরবি শব্দ। কি বললাম বুঝলেন? সব থেকে বড় কথা হচ্ছে যারা আরবি ব্যাকরণ বুঝে বা যারা শিক্ষিত মানুষ তারা খুব ভালো করে বুঝতে পারবে। সেটা হচ্ছে কি, যে ওই আমি একটা মাঝে সাঝে কথা বলি যে মুম্বাইয়ে গেলাম মাদ্রাসার কালেকশন করতে, তো একটা বাঙালি লোক সেও গেছে তার মাদ্রাসার কালেকশন করতে, দুজনা শুয়ে আছে পাশাপাশি, আমি এক জায়গাতে ও আর এক জায়গাতে, তা আমি মশারির ভিতরে ও মশারির বাইরে। তা ফজরের সময় মুয়াজ্জিন আজান দিয়েছে, জিজ্ঞেস করছি, আজান শুনে উঠেছি, তা জিজ্ঞেস করছি চাচা ঘুম হলো? তখন ও বলছে, ও বুঝতে পারেনি ঘুমের ঘরে যে আমিও বাঙালি। ও তখন বলছে ঘুম ঠিকঠাক হুয়া লেকিন মশা খুব কামড়াতা হয়। বুঝলেন না, মশা খুব কামড়াতা হয়। বলুন তো ওটা আরবি, উর্দু, হিন্দি না বাংলা না তেলেগু, কোনো ভাষা হলো? হ্যাঁ, ভাষা হলো? এক কথাতে দুই দেশের দুটো ভাষা দিয়ে শব্দ গঠন হয় না। শিক্ষিত মানুষরা বুঝতে সুবিধা হবে, হবে না? এবার আপনাদেরকে একটা কথা বলে দিই, শবে বারাত এর নামটাই তো একটা ভুয়ো নাম, একদম ভুয়ো। প্রমাণ একটা কথা আপনাকে বলি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে গেছেন এগারো হিজরিতে। কত হিজরিতে? এগারো হিজরিতে, তাই তো? আর ইমাম আবু হানিফার জন্ম হয়েছে আশি হিজরিতে, দেড়শো হিজরিতে তিনি মারা গেছেন। এইভাবে তিনশো হিজরির ভিতরে প্রত্যেক আইম্মায়ে কেরাম পৃথিবী থেকে চলে গেছেন। ইমাম বুখারী, ইমাম তিরমিজি, ইমাম আবু হানিফা, ইমাম আহমদ বিন হাম্বাল, তিনশো হিজরির ভিতরে সব শেষ।
সবার মৃত্যু হয়েছে। তারও দেড়শো বছর পরে শবে বরাতের জন্ম হয়েছে। ভালো করে বুঝবেন কথা কি বলছি। তার মানে আল্লাহর নবী পৃথিবী থেকে চলে যাবার সাড়ে চারশো বছর পরে এই শবে বরাতের জন্ম, পনেরোই শাবান। আমি momtajul ইসলামের কথা বলছি, পনেরোই শাবান শবে বরাতের দিন, এই দিনটাকে নির্দিষ্ট করে রোজা রাখা চলবে না, চলবে না, চলবে না। কেউ যদি আগে থেকে প্রত্যেক মাসে তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ রোজা রেখে রেখে যদি অভ্যস্ত হয় তাহলে ও রাখতে পারবে, অসুবিধা নেই। ঢং করে শবে বরাতের দিন রোজা রেখে জান্নাত চলে যাবেন। আমি momtajul ইসলামের কথা বলছি, শবে বরাতের দিন যদি কেউ ঢং করে রোজা রাখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করা হবে। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কথার কোনো প্রমাণ পাওয়া যায় না। এই বক্তব্য আমি আগেও একদিন দিয়েছি। একজন ওই কি বড় পাকড়িওয়ালা, ওই ঝাড়খণ্ডে বাড়ি, ওর কাছে হাদিসের শেষ নাই। মানে ও না, নাম বলবো না, নাম বললে তো ভাইরাল হয়ে যাবে। অত বোকা পেয়েছো আমাকে তুমি, আমি ওর নাম জানি না। ও আর কারো পিছনে লাগতে পারে না, শুধু momtajul আর ইয়াসিন, ইয়াসিন আর momtajul জানে যে এদের দুজনার লেজে হাত দিলেই কিছু একটা দাওয়াত টাওয়াত পাওয়া যাবে। ভালো করে বুঝবেন, আমি ওর নাম জীবনেও বলবো না। বারো হাত পাগড়ি পরে বক্তব্য দিচ্ছে, আর আরবিতে শুধু বলে অমুক হাদিসে আছে। আর আরবিতে তো গালও হয়, গাল হয় না, আরবিতে তো গালও দেওয়া যায়, ওটা একটা দেশের ভাষা। বিয়াদব, তুমি যে হাদিস বলছো হাদিসের রেফারেন্সটা দাও, হাদিসের রাবি কে বলো, হাদিসের সানাদটা কি সেটা বলো। কিছুই নয়, আরবিতে বলে দিচ্ছে অমুক কেতাবে লেখা আছে। আরে তোমার কেতাবের গুলি মারি, তোমার কেতাবের দশ পয়সা দাম নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো। ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমরা তোমাদের আমলগুলাকে বাতিল করে দিও না। তার মানে দুটো আমল, দুটো পদ্ধতিতে আমল করতে হবে, আল্লাহর আনুগত্য আর রাসূলের আনুগত্য। সব যদি তোমার বড় পীর, ছোট পীর, মেজ পীর, সেজ পীর, মেটে পীর, লম্বা পীর, এদেরকে দিয়ে যদি ইসলাম পরিচালনা করা হয়, তো হযরত মুহাম্মদকে কি ঘুমানোর জন্য পৃথিবীতে পাঠানো হয়েছিল? হ্যাঁ, এসব কথা বাদ দেন, ওই দিন চলবে না। যাই হোক, যে কথা বলছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আমিলুস সালিহাত। সালিহাত বলতে সৎকর্ম বোঝানো হয়েছে, এখানে নির্দিষ্ট কোনো কিছু বোঝানো হয়নি। সৎকর্ম কাকে বলে?
সিগন্যাল চলে এসেছে আলহামদুলিল্লাহ। আর এই সিগন্যাল অনুযায়ী চললেই এই যে লোকগুলো আছে আর দশ মিনিট থাকবে। এই আমার প্রতিদিনের কাজ তো, আমি প্রতিদিন দেখছি। ওই জন্য যে কজনাই আছেন আলহামদুলিল্লাহ বসে থাকুন। ওয়ামিলুস সলেহাতের ভিতরে একটা সলেহ ভালো আমল আপনাদেরকে বলে দিই। আমি বক্তব্য আস্তে আস্তে করে মানে অন্য জায়গার দিকে চলে যেতে হবে, অন্য জগতে। গরিব মানুষ পাঁচশো বছর আগে জান্নাত যাবে কেন? গরিব মানুষ পাঁচশো বছর নির্দিষ্ট হাদিসে বলা নেই, হাদিসে বলা আছে অর্ধেক দিন আগে। ভালো করে বুঝবেন, ধনীর থেকে গরিব মানুষ অর্ধেক দিন আগে জান্নাতে যাবে। এই অর্ধেক দিনের ব্যাখ্যা করতে গিয়ে মুহাদ্দিসগণ বলছেন যে পাঁচশো বছরের সমপরিমাণ। কি বললাম বুঝলেন? পাঁচশো বছর যে ডাইরেক্ট হাদিসে লেখা আছে এটা নয়, অর্ধেক দিন পাঁচশো বছর ধরা হয়েছে। এইবার এখানে আর একটা কথা বলে দিই, ধনীরা পৃথিবীতে আছে, গরিবও পৃথিবীতে আছে। গরিব ধনী না থাকলে স্রষ্টা বলে যে একজন কেউ আছে, তিনি যে কাউকে গরিব বানাতে পারেন আর কাউকে আমির বানাতে পারেন, এই ব্যালেন্সটা কিন্তু হারিয়ে যেত। যেত না? যেত। গরিব এতদিন আগে কেন জান্নাত যাবে? এক, ধনীদেরকে মাল পৃথিবীতে বেশি দেওয়া হয়েছে, এখানে হেলিকপ্টার চেপে নিয়েছে, এখানে সোনার আংটি পরে নিয়েছে, হ্যাঁ, এখানে রেশমের কাপড় পরে নিয়েছে যেগুলো হারাম, এখানে চার চাকা গাড়ি চেপে নিয়েছে, এখানে ভালো রেস্টুরেন্টে জুস গিয়ে খেয়ে নিয়েছে, হালুয়া বিরিয়ানি সব খাওয়া হয়ে গেছে, তাই না? ওই জন্য হয়তো ব্যাপার এরকম, আল্লাহ তাআলা বলবেন তোরা পাঁচশো বছর আগে গিয়ে আরাম আয়েশ কর, বাকি যেটা থাকবে এই এরা ঢুকবে তখন, যা ধনী মানুষরা এবার ঢোক। আর দুনিয়াতে ওদের আরাম কম ছিল, এই জন্য ওদের ফ্যাসিলিটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওদেরকে পাঁচশো বছর আগে জান্নাতের ভিতরে ঢুকিয়ে দিবেন আরাম বেশির জন্য। আল্লাহ যারা গরিব মানুষ আছে তুমি আমাদের পাঁচশো বছর আগেই যাওয়ার তৌফিক দান করো, আমিন। এইবারে একটা উত্তম কথা, সেটা হচ্ছে আপনাদের প্রতিষ্ঠান এটা আলহামদুলিল্লাহ, সূরাটা এখনো শেষ হলো না, শেষ করার আমার দরকারও নেই। এই প্রতিষ্ঠানটির খুব সুনাম শুনলাম, বলছে অন্যান্য প্রতিষ্ঠানে ছাত্র ভর্তি হতে পারে না, ভর্তি হয় না, যায় না, কিন্তু এই মাদ্রাসার আমি এখানে প্রায় দশজন লোক আমার সঙ্গে দেখা করতে এসেছে বিভিন্ন গ্রাম থেকে। এই কমিটির আর শিক্ষকদের খুব প্রশংসা শুনলাম, আর ছাত্রদেরও আলহামদুলিল্লাহ তুলনামূলক আদর্শর দিকটা অনেক ভালো।